নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজ আমি চলে এসেছি ডানলপের সোমবারের হাট দেখতে। ডানলপে সোমবার দিন সমস্ত মার্কেট বন্ধ থাকে, কিন্তু সোমবার দিন বিকালে এখানে হাট বসে প্রত্যেক সোমবার। খুব কম দামে নানা রকম জিনিস এখানে পাওয়া যায়।
দুশো টাকার ব্যাগ।
দেখুন বন্ধুরা, কি সুন্দর সুন্দর ব্যাগগুলো, দুশো টাকা করে দাম।
এই পাশ বালিশের ওয়ার কত করে? পাপোশগুলো সব একশো টাকা করে।
বারো হাত হবে, বারো হাত, পাক্কা বারো হাত।
তিন সাইজের চাদর আছে?
আছে আছে আছে।
কত করে দাদা দেখাবেন?
কত করে?
পাশ বালিশের ওয়ার সত্তর টাকা করে। পাপোশগুলো খুব সুন্দর, একশো টাকায় পাওয়া যাচ্ছে। দুশো কুড়ি টাকার চাদরগুলো খুবই বড়, ভালো, সুন্দর সুতির। চৈত্র সেল ছাড়াও এখানে বারো মাসই যেন সেল চলে। হাটে নানা রকম জিনিস খুব কম দামে পাওয়া যায়। এক কাস্টমার বললেন, আমরা সোমবার এখানে চলে আসি, অন্তত একটু ঘুরে দেখি আর যেটা প্রয়োজন সেটাই নিয়ে যাই।
সব একশো।
সোনালি সিনেমা হল বাম দিকে রেখে ডান দিকে ঘুরে গেলেই হাট শুরু হয়ে যায়।
এই কত করে ব্লাউজ? কত করে ব্লাউজ?
তুই ধর, আমার লাগছে না।
সব চাদর দুশো?
সব ডবল বেডের চাদর দুশো টাকা, সব ডবল বেড।
এখানে ম্যাক্সিমাম পোশাকপত্রই বেশি দেখলাম এবং ফুটপাতে খুব কম দামেই বিক্রি হচ্ছে। কোয়ালিটি কতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট লোকে প্রচুর কিনছে, প্রচুর মানুষের ভিড় রয়েছে। বেশ কিছু দামি শাড়ি এবং চুড়িদারও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। যেমন এই শাড়িটি হাজার টাকা দামের। কোয়ালিটি বেশ ভালোই, আমি যেটুকুনি দেখলাম কোয়ালিটি খুব খারাপ নয়। হাজার টাকায় কীভাবে ওরা দিচ্ছে সেটাই আশ্চর্য। তাছাড়া একশো পঞ্চাশ দুশো টাকায় নানা রকম জিনিস পাওয়া যাচ্ছে।
কিরকম দামের কাতানগুলো?
ক্রেতারা একটু দরদাম করলে আরও কিছু ওনারা কমিয়েও দিচ্ছেন। সুতির নানা রকম ডিজাইনের কুর্তি এখানে একশো টাকায় পাওয়া যাচ্ছে।
নাও, ভালো লাগবে, নিলে নিতে পারো।
একশো টাকায় কিভাবে চুড়িদার দিচ্ছে জানতে চাইলে ওনারা বলল, পুতুলকে যে সমস্ত চুড়িদার পরানো হয় সেগুলোই ফ্যাক্টরি অন্যান্য জায়গা থেকে কালেক্ট করে ওরা এখানে বিক্রি করেন।
কত করে এগুলো? দেড়শো।
কোনটা কোনটা তুলছেন?
টেবিল ক্লথ, পাশ বালিশ, মাথার বালিশ, চাদর, নানা রকমের কোয়ালিটির জিনিস রয়েছে এখানে।
তিরিশ টাকা, চল্লিশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা দামের কানের দুল, আংটি ও নানা রকম জিনিস পাওয়া যাচ্ছে।
এই পাথরগুলো ভালো লাগছে নি দেখ, এখানে আয়। ভালো লাগছে। এগুলো কত করে? দশ টাকা করে নেবেন না?
ভালোই বিক্রি বাট্টা হচ্ছে, অনেক লোকজন এবং প্রচুর মানুষ এখানে জিনিসপত্র কিনছেন, দেখছেন।
না না, দুটো প্যান্ট তো একই। আমি ভেবেছি আমি ভেবেছি আচ্ছা ঠিক আছে, ওদিকে ঘুরে আসবো। একটা গেঞ্জি দাও না, ঠিক আছে নে রাখো। একটা গেঞ্জি দাও তো।
বাচ্চাদের জন্য অঢেল জিনিসপত্র বিক্রি হচ্ছে।
সত্তর রুপিয়া।
ব্লাউজ কত করে? সব একই দাম?
আরে আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা। জড়াটা নিয়েছি।
কত করে এগুলো? যা নেবে পঞ্চাশ।
লেডিস, জেন্টস ব্যাগ, নানা রকম কুর্তি, লেগিংস, ছোটদের জিনিসপত্র, আন্ডারওয়্যার, সব কিছু, অনেক কিছু আর কি, সমস্ত বিক্রি হচ্ছে। ভালো ভালো কুর্তি, দামি, বেশ সুন্দর কুর্তিও এখানে পাঁচশো থেকে আটশো টাকা দামের মধ্যে পাওয়া যাচ্ছে এবং মানুষজনের প্রচুর কোয়ারিজ, কিনছেও মানুষজন, প্রচুর জিনিস কিনছে, যেটা আমি দেখলাম। আমি এখানে প্রথম এলাম এই হাটে, কিন্তু খুব ভালো লাগলো যে এত জিনিস এখানে সোমবার দিন পাওয়া যায়।
কুর্তিগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগছে, কারণ ডিজাইনগুলো অসাধারণ। দামি কম দামি নানা রঙের কুর্তি এখানে পাওয়া যাচ্ছে।
कम दाम वाला माल मत देखिए, ग्रे कलर देखना।
লেগিংস কত করে ভাই?
सत्तर का एक सौ बीस का है।
সত্তর একশো কুড়ি টাকা দামের লেগিংস পাওয়া যাচ্ছে। ওড়নাগুলো পঞ্চাশ টাকায়। নানা রকমের ওড়না এখানে রয়েছে। প্রত্যেক বিক্রেতার কাছেই প্রচুর ধরনের জিনিসপত্র রয়েছে।
এগুলো কত করে? সত্তর রুপিয়া।
প্রত্যেক হাটেই তিনটে কি ছটা করে কিনতে হয়। এই হাটে এরকম কোনো ব্যাপার নেই, একটা পিসও আপনি কিনতে পারেন। ফুটপাতেই অঢেল জিনিসপত্র সাজিয়ে বিক্রি বাট্টা চলছে।
सत्तर का एक सौ बीस का है।
কানের দুলগুলো অসাধারণ ডিজাইনের, খুব কম দামে বিক্রি হচ্ছে, এক একটা তিরিশ চল্লিশ।
এগুলো কত করে দাদা?
এগুলো ওইগুলো চল্লিশ।
চল্লিশ। এ কত করে গো?
একশো দেড়শো।
একশো আর দেড়শো।
सब एक नंबर माल है दीदी, एक सौ चालीस से एक सौ तीस का दाम है, मार्केट में दो सौ रुपया दाम है उसका।
এই হাট বিকেল পাঁচটা থেকে শুরু হয়, রাত্রি পর্যন্ত চলে।
एगो छोटा में एगो बड़ा में, एक साइज बड़ा है वो वाला। कलर बोलिएगा इसमें कलर मिल जाएगा।
কত করে?
কি কত করে?
House coat?
House coat একশো ষাট টাকা।
আর এই ব্লাউজগুলো কি দাম আছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
দেখি।
সত্তর টাকা করে।
ডানলপের এই সোমবারের হাটের কথা অনেকেই জানেন না, আমিও একজনের মারফত শুনে এখানে এসেছি, কিন্তু নানা রকম জিনিস দেখে সত্যিই অবাক হয়ে গেলাম। অনেক বছর ধরেই শীত, গ্রীষ্ম, বর্ষা সোমবার দিন ডানলপের এই হাট বসে। খুবই কম দামে জিনিসপত্র বিক্রি হয়।
সব একশো একশো।
মহিলাদের ভিড়ই চোখে পড়ার মতো, কারণ মহিলাদের জিনিসপত্রই এখানে বেশি বিক্রি হয়। সবই বেশিরভাগ পোশাক, তবে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত লোকজন কেনাকাটা করছেন।
এগুলো ষাট টাকা করে।
অনেক মহিলা বিক্রেতাই চোখে পড়ল যারা বিক্রি করছেন নানা রকম জিনিসপত্র। সন্ধে বাড়ার সাথে সাথে ভিড়ও আস্তে আস্তে বাড়তে থাকে। ডানলপে gurudwara অবস্থিত আমি জানতাম, কিন্তু আমার কখনো আসা হয়নি। আজ হাট দেখতে দেখতে তাই গুরু নানকের পরম পবিত্র স্থল gurudwara দর্শন করে নিলাম। এখানে প্রবেশ পথের বাঁ দিকে রয়েছে জল, সেখানে হাত পা ধুয়ে পবিত্র মনে মাথায় ওড়না দিয়ে প্রবেশ করতে হয়। লাগেজ ও জুতো রাখারও সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে প্রতিদিনই সন্ধ্যায় নানকজির ভজন গান হয়।
ਜਿਸਨੂੰ ਜਾਣੈ ਸੋਈ ਜਨ ਜਾਣੈ। ਜਿਨ ਹਰ ਸੇਵਿਆ ਸੁਖ ਸੁਖ ਪਾਇਆ, ਸਹਿਜੇ ਹੀ ਹਰ ਨਾਮ ਸਮਾਇਆ। ਤੂੰ ਆਪੇ ਕਰਤਾ ਤੇਰਾ ਕੀਆ ਸਭ ਹੋਏ, ਤੁਧ ਬਿਨ ਕੀ ਨਾਮ ਸਰੰਜਾਮ। ਲਾਗ ਭਵਜਲ ਤਰਨ ਕੈ ਜਨਮ ਬ੍ਰਿਥਾ ਜਾਤ, ਰੰਗ ਮਾਇਆ ਕੈ ਰਹਾਉ। ਜਪ ਤਪ ਸੰਜਮ ਧਰਮ ਨਾ ਕਮਾਇਆ, ਸੇਵਾ ਸਾਧ ਨਾ ਜਾਣਿਆ ਹਰਿ ਰਾਇਆ। ਕਹੋ ਨਾਨਕ ਹਮ ਨੀਚ ਕਰਮਾ, ਸ਼ਰਨ ਪਰੇ ਕੀ ਰਾਖੋ ਸ਼ਰਮਾ। ਇੱਕ ਓੰਕਾਰ ਸ੍ਰੀ ਵਾਹਿਗੁਰੂ ਜੀ ਕੀ ਫਤਿਹ। ਪਾਤਸ਼ਾਹੀ ਦਸਵੀਂ ਚੌਪਈ।
ਪੁਨ ਰਾਸ਼ਸ ਕਾ ਕਾਟਾ ਸੀਸਾ, ਸ੍ਰੀ ਅਸ ਕੇਤੁ ਜਗਤ ਕੇ ਈਸਾ। ਓਪਨ ਬ੍ਰਿਸ਼ਟ ਗਗਨ ਤੇ ਭਈ, ਸਭ ਹਿਨ ਆਨ ਵਧਾਈ ਰਹੀ। ਧੰਨ ਧੰਨ ਲੋਕਨ ਕੇ ਰਾਜਾ, ਦੁਸ਼ਟਨ ਦਾਸ ਗਰੀਬ ਨਿਵਾਜਾ। ਅਖੁਲ ਭਵਨ ਕੇ ਸਿਰਜਣਹਾਰੇ, ਦਾਸ ਜਾਨੁ ਮੋਹਿ ਲੇਹੁ ਉਬਾਰੇ। ਹਮਰੀ ਕਰੋ ਹਾਥ ਦੈ ਰੱਛਾ, ਹਮਰੇ ਦੁਸ਼ਟੁ ਸਭੈ ਤੁਮ ਘਾਵਹੁ, ਆਪ ਹਾਥ ਮੋਹਿ ਬਚਾਵਹੁ। ਸੁਖੀ ਬਸੈ ਜਵਨ ਕਾਲ ਸਭ ਜਗਤ ਬਨਾਇਓ, ਦੇਵ ਦੈਤ ਜਛਨ ਉਪਜਾਇਓ। ਆਦਿ ਅੰਤੁ ਏਕੈ ਅਵਤਾਰਾ, ਸੋਈ ਗੁਰੂ ਸਮਝਿਯਹੁ ਹਮਾਰਾ। ਨਮਸਕਾਰ ਤਿਸ ਹੀ ਕੋ ਹਮਾਰੀ, ਸਕਲ ਪ੍ਰਜਾ ਜਿਨ ਆਪ ਸਵਾਰੀ। ਸੇਵਕਨ ਕੋ ਸਭ ਗੁਣ ਸੁਖ ਦਿਓ, ਸਤਰਨ ਕੋ ਪਲ ਮੋ ਬਧ ਕੀਓ। ਘਾਟੁ ਘਾਟ ਕੀ ਬਰਨਤ ਭਿੰਨ ਭਿੰਨ ਤੋਹਿ ਤੇਤੀ, ਤੁਮਰਾ ਲਖਾ ਨਾ ਜਾਏ ਪਸਾਰਾ, ਕਿਹ ਬਿਧ ਸਜਾ ਪ੍ਰਥਮ ਸੰਸਾਰਾ। ਏਕੈ ਰੂਪ ਅਨੂਪ ਸਰੂਪਾ, ਰੰਕ ਭਇਓ ਰਾਵ ਕਹੀ ਭੂਪਾ। ਅੰਡਜ ਜੇਰਜ ਸੇ ਤਜ ਕੀਨੀ, ਤੁਮ ਖਾਨ ਬਹੁ ਰਚ ਕੀਨੀ।
হল ঘরটি বিশাল বড় এবং খুব সুন্দর করে সাজানো। এইখানে এত সুন্দর একটা পরিবেশ, বেশ ভালো লাগলো। গুরুদুয়ারায় সকল ভক্তদের স্পেশাল প্রসাদ সুজির হালুয়া দেয়া হয়, যাতে প্রচুর পরিমাণে ঘি থাকে, খেতেও অসাধারণ। শিখ সম্প্রদায়ের ভক্তরা এখানে এসে তাদের প্রার্থনা জানান। এখানে গুরু নানকের জন্মদিনে সকল ভক্তদের পেট ভরে ফ্রিতে খাওয়ানো হয়। ডানলপের হাটের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুরা, পুরানো বন্ধু সহ সকলে আমার ভিডিওটিকে লাইক শেয়ার করে পাশে থাকবেন। এরকম আরও নতুন ভিডিও দেখার জন্যে সঙ্গে থাকবেন।
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকলে খুব ভালো থাকবেন। আমি পরের আরও নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব, যেখানে এরকম অনেক মেলা বা হাটের গল্প থাকবে।
ছাপা কাপড় কত করে? আড়াইশো। আর ওগুলো আলাদা আলাদা রেঞ্জ না?
ফুচকার স্টল, আইসক্রিম, আরও নানা রকম ফল, খাবারের দ্রব্য এখানে বেশ ভালোই বিক্রি হচ্ছে। কেনাকাটির সাথে সাথে লোকে খাওয়া দাওয়াও করছেন।
মশারি কত করে? ছয় সাতের গুলো আড়াইশো। আর চাদর নানা রকম রেঞ্জের।
দুশো আড়াইশো টাকার চাদরগুলো খুবই সুন্দর। আড়াইশো টাকা দামের মশারিও এখানে বিক্রি হচ্ছে। তবে কুর্তির সেলই বেশি দেখলাম, মেয়েরা প্রচুর পরিমাণে কুর্তি আর চাদর কিনছেন। হাটের জিনিসপত্র আপনারা যারা কেনেন তারা অবশ্যই জানাবেন এখানকার হাট কেমন লাগলো আপনাদের।
একশো টাকা পেতেন দিয়ে দিলাম।
ওইভাবে ঘাটবেন না দিদি, একটা একটা করে এক ঘাটুন, পুরোটা ইয়ে হয়ে যাচ্ছে।
এও সত্তর সত্তর বলছে, চলো।
কত করে এগুলো?
কাপড় গরমকালে পরে মজা আছে, কম কটন আছে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।